সবাইকে নমস্কার, অসংখ্য ধন্যবাদ। এই দুপুরে আপনারা এখানে জড়ো হয়েছেন। আমার নাম বাপি, আমি এসেছি পানসিড প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে এখানে 838 একটা পিডিএ ক্রপ শো করতে। তো এখানে আছে আমাদের ডিলার সাহেবও আছে, এখানে বহুত কৃষক জড়ো হয়েছে। তো এখানে উদ্দেশ্য হলো, আমরা এখানে মিটিং করেছিলাম বর্ষার আগে যে ধানটার অনেক গুণ আছে, সেই গুণটার মধ্যে ঠিকঠাক কি গুণ হয়েছে আজকের আপনাদের কাছে দেখানো। তো আমাদের যে 838 যে পান কোম্পানি ভ্যারাইটি, আমরা বলেছিলাম যে এই যে সন্তোষী ক্যাটাগরির ধান এ পড়বে না এবং ঝরবে না এবং এর ফলনটা অনেকটাই বেশি। তো আপনাদের গাছের ধারে দাঁড়িয়ে কি মনে হচ্ছে?
আগের চাইতে ভালো হচ্ছে, ফলনটা ভালো হচ্ছে।
তো আমি একটা কৃষককে আপনাদের কাছে ডেকে নেবো। তো দাদা আপনি একটু একটু আসুন, আর দাদা আপনি একটু একটু আসুন। তো নমস্কার, এখানে আমরা দুটো কৃষককে ডেকে নিয়েছি। আমাদের কৃষক বন্ধু বাবু, আপনার নামটা?
বলছি
কি বলছি বাবু, আপনার নামটা?
নিমাই গায়েন।
আচ্ছা, আপনারা কি ধান চাষ করেছেন?
838।
আচ্ছা, 838 চাষ করে আপনাদের কি মনে হচ্ছে?
মনে হচ্ছে 11 থেকে 11.5 বস্তা হতে পারে।
আচ্ছা, এই যে শীষের যে হাইট, শীষের যে লেন্থ এবং দানার যে সংখ্যা, আপনাদের দেখে কি মনে হচ্ছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো,
খুবই ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে। তো আপনারা এই গত বছরে 838 বর্ষায় চাষ করবেন?
হ্যাঁ করবো,
তো আমি বলতে চাইছি যে আপনারা চাষ করেছেন, উপভোগ করেছেন, ভালো হয়েছে। তো আপনারা কিছু চাষিদেরকে বার্তা দিতে পারবেন, কি বার্তা দেবেন?
হ্যাঁ বার্তা দেবো, বলবো আমরা যে ধান চাষ করি 838, ঠিক আছে, এই ধান চাষ করবি অন্তত 10 বস্তা 11 বস্তা 11.5 বস্তা ধান পাবে।
খুব ভালো, খুব ফলন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদাকে। তো আমার শুধু একটাই উদ্দেশ্য এখানে আপনাদেরকে দেখানোর যে কিরকম কি সাইজ, কিরকম লেন্থ, শীষের হাইট। আমি একবার গাছটা দেখবো, সব গাছ কিন্তু দাঁড়িয়েই আছে।
হ্যাঁ
বর্ষাকালে যেহেতু আমরা জল চাপ প্রচুর পরিমাণে থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু গাছ কিন্তু একটাও সইনি,
না
না দাঁড়িয়ে আছে গাছ, সব দাঁড়িয়ে আছে, ফলন ভালো আছে।
নাকি শুয়ে পড়েনি।
প্রত্যেক জায়গায় গাছই দাঁড়িয়ে আছে।
তো আমি কৃষকদের কাছে একবার জিজ্ঞাসা করে নেবো, গত বছরে 838 চাষ হবে তো?
হ্যাঁ।
তো আমার এখানে দাদা আছে, নিতাই দা, দোকানদার দাদা, তো উনি কিছু বলবেন।
সবাই তো চেনে।
হ্যাঁ, এখানে সবাই চেনেন, তো ওনাকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
যাই হোক, আমাদের এখানে কুলেবাবুর আমাদের যেসব চাষি আছে খুব ভালো, তাদের চাষ সম্বন্ধে অভিজ্ঞতা আছে। আমাদের তরুণবাবু, নিমাইবাবু আছে, সবাই আছে, পুরাতন চাষি আমাদের অনিলবাবু আছে। যাই হোক, শুরুতে বলি, যে কোনো চাষ করতে গেলে ফার্স্টে আমাদের প্রয়োজন কোনটা? বীজ।
যে কোনো কিছু আমি ধান চাষ করতে যাচ্ছি, ভালো ধান বীজ যদি না আমি দিতে পারি, ধান কোনো দিনের জন্য ভালো হবে না। যতই আমি সার ওষুধ মারি, যতই আমার জায়গা ভালো থাক, বীজটা আমার মেন প্রথম প্রয়োজন। বীজ যদি ভালো হয়, সে একটা কুমড়োর বীজ হতে পারে, একটা ঢেঁড়স বীজ হতে পারে, আর আমরা এসছি এটা ধান বীজ। সেই জন্য প্রথমে আমাদের দিতে হবে ভালো বীজ। তাহলে ভালো বীজ আমাদের জানতে গেলে আমাদের এইরকম বিভিন্ন রকম কোম্পানি, এটা হচ্ছে পান কোম্পানি বিরাট দম। বর্তমানে পান কোম্পানি এখন মার্কেটে 1 নম্বর হয়ে আছে। তার কারণ পানের 802 তোমরা বাইরে থেকে কিনতে হচ্ছে, বুঝতে পারছো কত দামে কিনতে হচ্ছে পানে যে 802, এবং ওটা হচ্ছে আমাদের বোরো সিজনে পানের 802। আর এটা কিন্তু ওরা পান কোম্পানি বর্ষার জন্য কিন্তু বার করে ফেলেছে এই যে 838। তাহলে আমরা 838 চাষ করব কেন? 838 চাষ করবো, আমাদের ধানটা বেশি হবে। আগে আমরা কি চাষ করতাম? সবিতা পান নাই, গীতাঞ্জলি, বর্ষা পান নাই, খালা জমির জন্য। তাহলে ওগুলো আমাদের ক বস্তা করে হতো? 6 বস্তা, 7 বস্তা, 8 বস্তা, কি তাই তো নাকি?
হ্যাঁ, ঠিক।
6 বস্তা, 7 বস্তা, 8 বস্তা। আর আমাদের এই পান কোম্পানি ওই ধরনের চিন্তা ভাবনা করে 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 অনেকদিন ধরে একটা করে ধান এই যে বার করতে গেলে, রিসার্চ করে বার করতে গেলে বহুদিন সময় লাগে। এই ঝপ করে চাষি ফিল্ডে দিয়ে দিলাম হয়ে গেল না, এরকম 8 বছর 10 বছর ধরে টাইল দিয়ে দে, টাইল দিয়ে দে, টাইল দিয়ে দে, একটা করে ধান কোম্পানি বার করে। আর সেই ধানটা না দাঁড়ালেও খুব অসুবিধা হয়। সে কারণে এই যে 838 ধানটা অনেকদিন ধরে টাইল দিয়ে টাইল দিয়ে এসছে, আজ 3 বছর এসছে, সামনের বছর খুবই ভালো আছে। এবছর যেখানে যেখানে দেওয়া হয়েছে আরো ভালো হয়েছে। হ্যাঁ, এবছর তো গত বছর 838 পাওয়া যায়নি, মানে এত ডিমান্ড হয়েছিল। এবছরও মোটামুটি ওই রকম। এখন পানের ধান যা হচ্ছে, পান কোম্পানি যেভাবে বার করছে এখন এক নম্বরে 838 থেকে শুরু করে 802 থেকে শুরু করে জিরেকাঠি থেকে শুরু করে যেটা হচ্ছে পানের 861 আছে জিরেকাঠি, সেটাও খুব ভালো ধান। যাক, এটা বর্ষাকালের ধান। কোম্পানি এই ধরনের হাইলাইট করে কেন? একটা ভালো ধান এই বাবু চাষ করলো, তাহলে ইনি জানলো। আর এখনকার একটা চাষির একটা নিয়ম আছে, খুব একটা বেশি প্রচার করে না। আমার ভালো আছে, মনে মনে একটা খুব খুশি, মনে মনে একটা খুব খুশি। অনিলদা একটা ওষুধ মারলো, গাছে ভালো হলো, অনিলদা কিন্তু খুব একটা প্রকাশ করবে না, যে অনেকে জিজ্ঞেস করলে বলে দেয় যে এই ওষুধ মেরে হয়েছে, চাষিরা কেউ চেপে থাকে না। তবুও কি উপজে কেউ বলার নিয়ম নেই, বলেও না যে এইটা হয়েছে। কোম্পানি সেই জিনিসটা ফিল্ডের ছেলেদের দিয়ে হাইলাইট করে দেয়, যাতে উনি করলো ওনার ভালো হলো, যাতে আর পাঁচজনের ভালো হয় সেইটা দেখে কোম্পানি। চাষির ভালো হওয়া মানে সবার ভালো। চাষ তো একদম নিচে থেকে শুরু করে, মানে চাষে প্রচুর খাটনি, এটা আমরা সবাই জানি। চাষের মতো খাটনি আর অন্য কোনো কাজে নেই। তার কারণ কি, চাষ করতে ধরো তুমি হচ্ছে রুইতে গেছো, কখনো রোদ হচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে, এগুলো সব তোমার সহ্য করতে হবে। সেই জন্যই চাষের কাজে প্রচুর কষ্ট। সেই কষ্টের মাধ্যমে আজকের পান কোম্পানি 838 এনেছে, খুব ভালো, যে যে মাঠে দিচ্ছে খুব ভালো হচ্ছে, সেইটা হাইলাইট করে দিচ্ছে যাতে সবাই চাষ করো। তাহলে আগামী দিন ধান ভালো হলে সবাই চাষ করবে, ভালো না হলে চাষ করার দরকার নেই। সেইটা দেখিয়েছে বা সব জায়গা হচ্ছে 10 বস্তার নিচে কোনো জায়গা হচ্ছে না, 10, 11, 12, 13 বস্তা, এই তিনটের মধ্যে হলে কিন্তু বর্ষাকালে ধান চাষের লাভ আছে। আর যদি 10-এর নিচে থেকে হয় তাহলে কিন্তু লাভ খুঁজে পাওয়া যায় না। 450-500 টাকা লোকের রোজ, তুমি কি করে লাভ করবে? সায় সায় খাটতে হবে, তিনটে চারটে করে রুইতে গেলে, আবার তুলতে গেলে, কাটতে গেলে। সে কারণে বলবো আজকে পান কোম্পানি আমাদের বাপি ঢালি এসছে, এরা বাপি ঢালি আমাদের এই সাইডটা দেখে, ওনার ফোন নাম্বারটা তোমরা নিয়ে রেখে দেবে, যে কোনো প্রবলেম হবে। কেন পানের ধান এখন সব জায়গায় বেশি চাহিদা হয়ে গেছে, কি বোরোতে কি বর্ষাতে চাহিদা গেছে। যদি কোনো প্রবলেম হয় তুমি বাপি ঢালির ফোন করলে সলিউশন সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। তবে একটা কথা বলি, যখনই আমাদের একটা চাষ করতে গেলে খারাপ হবে, ধান চাষ করতে গেলে বা যে কোনো সবজি চাষ করতে গেলে যে কোম্পানির আমরা চাষ করব সেই কোম্পানি আমরা তাদের কাছে বলবো আগে, চাষ করতে গেলে খারাপ হতে পারে, 5টা চাষ করতে দুটো খারাপ হলে একটা খারাপ হতে পারে, তার সলিউশন আছে, কোম্পানির ছেলেরা এসে তার সলিউশন করে দেবে, এটা নিশ্চিন্ত থাকবে। সেই কারণে আজকে 838 ধানটা খুব সুন্দর আছে। আর এই কোলারবাবুর আমাদের প্রায় সব চাষি, ভালো ভালো চাষি সব এখানটা আছে উপস্থিত, ভালো লাগতেছে দেখে। যাই হোক বন্ধুরা, আমি আছি উত্তরবাগ কল্পনা সার ভান্ডার, চাষবাস নিতাই মন্ডল। আর আমাদের সঙ্গে পান কোম্পানির যিনি ফিল্ডে কাজ করে, ফিল্ডের ছেলে বাপি ঢালি, উনি প্রচুর পরিমাণে খাটতেছে। কেন ওনার এই যে সিজন পড়ছে আমি 2-3 বার মাত্র দেখেছি, বাড়ি ফোন করলে পাওয়া যায় না, এখন রাত 11টা 12টা বন্ধ করে মার্কেটে পড়ে থাকে। সে কারণে উনি আছে, 38 ধানও ভালো আছে। তুমি কিছু বলো আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
আমি তো এখানে একটা পিডিএ ক্রপ শো করতে এখানে চাষিদেরকে নিয়ে এসেছি। তো চাষিদের কাছ থেকে, কৃষক ভাইদের কাছে জেনে নেবো যে চাষিরা, কৃষকরা কেমন খুশি, এই ধানটা খুশি, কেমন চাষ করে কেমন খুশি?
খুব খুশি হয়েছে, খুব ভালো হয়েছে।
তো বাবু আপনি বলুন।
হ্যাঁ ঠিক, খুব ভালো হয়েছে।
তো আমি বলবো, আমার নাম বাপি, আপনাদের গ্রামেরই ছেলে, আমাদের গ্রামেরই ছেলে। যখন কোনো অসুবিধা হবে আপনাদের, তো আমাকে ডাকবেন, হয়তো দিনের দিনে না পেতে পারেন, তো পরের দিন অবশ্যই পাবো। তো কৃষকদের আমাদের সাথে, পান কোম্পানির সাথে যুক্ত থাকবেন, প্রবলেম অবশ্যই হবে, প্রবলেমকে ফেস করতে পারলেই তারপর তো সলিউশন। কিন্তু অন্য কোনো কোম্পানিকে আপনারা খুঁজে পাবেন না যেটা পান কোম্পানি করে থাকে।
এখানে আমি আজ দীর্ঘ 5 বছর ধরে আসছি, নাকি আসছি তো? তো অসংখ্য ধন্যবাদ সবাইকে, খুব ভালো পরিষেবা এবং আপনারা সব জড়ো হয়েছেন এই দুপুরবেলা, এখন বাজে 1:30 2টো বাজে, না খেয়ে দিয়ে আপনারা এখানে এসেছেন, তো অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের জন্য সবাই মিলে একটা হাতে গোড়তালি, সবাই মিলে, সবাই মিলে। নমস্কার।
লাইন হয়নি, লাইন হয়নি।